আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো সামুদ্রিক মাছের রেসিপি। চলেন যাই দেখিনি রেসিপি তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে। এখানে আমি মাছটা ভালোভাবে কেটে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে অল্প হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে আলতো হাতে মাছটা মেখে সাইডে রেখে দিব। এরপরে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তৈল দিয়ে তৈল গরম করে নিয়েছি। একে একে মাছগুলো এখানে দিয়ে দিব। আলতো হাতে এখানে মাছগুলো অ্যাড করে দিয়ে 2 থেকে 2.5 মিনিট অপেক্ষা করে এক পিঠ ভেজে নিয়ে উল্টিয়ে নিব। এভাবে আমি সবগুলো মাছ উল্টিয়ে নিয়ে অন্য পিঠ ভেজে নিয়ে সাইডে রেখে দিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। পর্যাপ্ত পরিমাণ তৈল দিয়ে তৈল গরম হয়ে আসলে এখানে 1 টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা অ্যাড করে দিয়ে হালকা আঁচে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে পেঁয়াজ ও কাঁচামরিচ অ্যাড করে দিব। এখন নাড়াচাড়া করে সমস্ত উপকরণ ভালোভাবে
ভেজে নিব। এরপরে এখানে অ্যাড করে দিব 1 কাপের একটু বেশি পরিমাণ টমেটো পেস্ট। টমেটো পেস্ট করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখার টিপস সহ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনার যদি মন ইচ্ছে হয় আমার চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। টমেটো পেস্ট অ্যাড করে দিলাম। আবারও নাড়াচাড়া করে ভেজে নিব ঠিক 2 থেকে 2.5 মিনিট। এরপরে এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিব। দিয়ে দিব বাকি সব মশলা। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। আবারও নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। যখন মশলা থেকে তৈল উপরে ভেসে উঠবে তখন বুঝে নিতে হবে মশলা কষানো পারফেক্ট হয়েছে। আগে থেকে ঝুরি করে কেটে নেওয়া আলু এখানে অ্যাড করে দিয়ে আবারও 2 থেকে 2.5 মিনিটের মতো মশলার সাথে আলু ভালোভাবে কষিয়ে নিয়ে এরপরে এখানে অ্যাড করে দিব পর্যাপ্ত পরিমাণ পানি।
যে যেখান থেকে আজকে রেসিপি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। একটি লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক ও কমেন্ট আমাকে নতুন আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। ঝোলের পানিটা অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে নিব। এর যখন ঝোলের পানিটা ফুটে আসবে এখানে অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা মাছ। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে ঠিক রান্না করে নিব 15 থেকে 20 মিনিটের জন্য। সমস্ত মাছ এখানে অ্যাড করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে 15 থেকে 20 মিনিট রান্না করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিলাম। যে যেখান থেকে ভিডিও দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।